আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো বদর?
আমিও স্যার অনেক ভালো আছি।
তোমার একটা প্রশ্ন করছি, প্রশ্নের উত্তরটা দাও। আগে ডিম এসেছে না আগে মুরগি এসেছে?
অবশ্যই স্যার, আগে ডিম এসেছে।
তোমার প্রশ্ন হয়নি তো, আগে তো মুরগি এসেছে।
কি দিয়ে কিভাবে কেম ভাই, আপনি একটু বুঝিয়ে দেন তো।
এটা হলো এক ধরনের পদার্থর কারণে হয়েছে, যার কারণে মুরগিটা আগে হয়েছে।
স্যার এসব প্রশ্ন বাদ থাক, আপনার একটা প্রশ্ন করতে চাইছিলাম। আপনার মেয়ে তো অনেক ভালোবাসি আমি। স্যার এসব প্রশ্ন বাদ থাক, আমি একটা প্রশ্ন করছি। বাংলাদেশের সব থেকে শক্তিকার।
দেখো দিন দেখো দিন, একটা কি প্রশ্ন বেয়াদব, এটা একটা প্রশ্নের ভিতর পড়ে।